আসসালামু আলাইকুম। গতদিনের ন্যায় আজকেও কমপ্লিটিং সেন্টেন্সের পার্ট 2টা নিয়ে আসলাম আপনাদের কাছে। আমরা গতদিন কমপ্লিটিং সেন্টেন্সের যে রুল 3 পর্যন্ত দেখছিলাম, রুল 2 পর্যন্ত দেখছিলাম, এই যে উড you mind পর্যন্ত। এরপর রুল 3 থেকে আমরা দেখব। রুল 3-তে আছে হ্যাড বেটার, হ্যাড রেদার। এর অর্থ হচ্ছে কোন কাজ করাটা ভালো, অর্থাৎ উপদেশমূলক বাক্যের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এরপরে সর্বদা ভি অন থাকবে। এর মানে ভি অন হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এক্সাম্পল একটা দেখে নেই, it is raining, you had better dash an umbrella. Had better এরপরে যেহেতু ভি অন সেহেতু টুক হবে না, রাইট অ্যান্সার হবে টেক। রুল 4, রুল 4-এ আছে উড রেদার। এই উড রেদার অর্থ হচ্ছে বরং ভালো, ইহা দ্বারা দুটি কাজের মধ্যে একটি কাজ করা অধিকতর ভালো অর্থ প্রকাশ করে। এরপরেও সর্বদা ভি অন হয়, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, এবং বাক্যের মাঝে সাধারণত দেন থাকে। এটার একটা এক্সাম্পল আমরা দেখে নিই, I would rather die than beg. এই যে উড রেদার, এরপরে ভি অন আছে ডাই। রুল 5-এ আছে লেস্ট। লেস্ট মানে হচ্ছে তা না হলে, এরপরে সাবজেক্ট প্লাস should অথবা উড অথবা মাইট, এরপরে থাকবে ভি অন। এই যে এক্সাম্পল he run fast, তো এখানে শুড দেওয়া যায়, তারপরে V on miss the train, he run fast lest should miss the train. Rule 6, rule 6 আছে it is time, it is high time. এর অর্থ হচ্ছে ইহাই উপযুক্ত সময়। এরপরে সাবজেক্ট থাকলে, ভার্বের সাবজেক্ট থাকলে তারপরের ভার্বটা V2 হবে। তবে সাবজেক্ট না থাকলে, যদি সাবজেক্ট না থাকে তাহলে সেক্ষেত্রে হবে to plus V one. Example দেখলে আরো ক্লিয়ার হয়ে যাব আমরা। এই যে it is high time we our habit, দেখেন it is high time, এরপরে এই it is high time এর পরে সাবজেক্ট আছে we, we যেহেতু সাবজেক্ট আছে তাহলে এখানে V2 হবে। তাহলে এখানে দেখেন আছে change, changed, changing, to change. যেহেতু সাবজেক্ট আছে এই কারণে V2 আছে চেঞ্জড, এই বিটাই হবে রাইট অ্যান্সার। যদি কিনা এখানে এই উই সাবজেক্টটা না থাকতো, সাবজেক্ট না থাকলে তখন সেক্ষেত্রে হতো টু প্লাস ভি অন। তাহলে টু প্লাস ভি অনে কি হয়েছে, এই টু চেঞ্জ, এটা কিন্তু রাইট অ্যান্সার হতো তখন। It is time এদের পরে, it is time এদের পরে কোনো প্রিপোজিশন থাকলে তারপরের ভাবটা তারপরের ভাবটি, তারপরের পার্সনটি হবে object plus to plus V one. এটা আপনারা বই থেকে প্র্যাকটিস করে নেবেন। এইরকম it is time, it is high time যে শব্দগুলো আছে এগুলো আপনারা আপনাদের বইয়ের কমপ্লিটিং সেন্টেন্সের অধ্যায় থেকে অথবা প্রশ্ন ব্যাংক থেকে খুঁজে বের করে এগুলো প্র্যাকটিস করবেন, এই সবগুলাই প্র্যাকটিস করবেন। এই যে রুল 7-এ আছে অ্যাজ থিফ অ্যাজ থ, এর অর্থ হচ্ছে যেন এবং। উইশ ফ্যান্সি if দ্বারা প্রবল আকাঙ্ক্ষা বোঝায়, এদের পরে বি ভার্ব থাকলে তার V2 হবে। তা বি ভার্ব কোনগুলা? বি ভার্ব আছে am is are was were be been being, এইগুলা হচ্ছে বি ভার্ব। রুল 8-এ আছে অ্যাজ if as থ, এর অর্থ হচ্ছে যেন এবং। আর সিন্স দ্বারা সময় বোঝায়, এদের দ্বারা বাক্য গঠিত হয়ে প্রথম অংশটি ভি অন, তারপর শ্যাল অথবা will, can অথবা মে অথবা V on, shall, can, may অথবা ভি অন থাকে। এটা দুইবার লেখা হয়ে গেছে, যাই হোক থাকে, তাহলে অপর অংশটি V2 হবে। তবে অপর অংশটি যদি V2 হয় তারপরের অংশটা হবে হ্যাড প্লাস V3। এই যে আপনারা এই রুলসগুলা খাতায় লিখে নিন অথবা স্ক্রিনশট করে নেন। আমি একটু সময় দিচ্ছি আপনাদেরকে স্ক্রিনশট করার জন্য, স্ক্রিনশট করেন। ওকে, হ্যাঁ, এখান থেকেও স্ক্রিনশট করে নেন। আপনারা স্ক্রিন চাইলে স্ক্রিনশট করে নিতে পারেন, অথবা যদি চান তাহলে ভিডিও পাউজ করে আপনারা এগুলা খাতা কলমে নোট করে নেবেন। আপনারা স্ক্রিনশট করে নেবেন, প্লাস এগুলা আপনাদের ইংরেজি নোট খাতায় অবশ্যই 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 তুলবেন, কারণ এটা যে নোট খাতায় যদি আপনারা তোলেন এটা আপনারা আপনাদের প্র্যাকটিস করতে ভালো হবে, আপনাদের চর্চা হবে। আর অবশ্যই এই রুলসগুলা দেখবেন আর বই থেকে কমপ্লিটিং সেন্টেন্সগুলা খুঁজে বের করবেন। এই যে অ্যাজ if as থ, এটার যে এই শব্দ দ্বারা কোথায় কোথায় প্রশ্ন আছে, Completing Sentence আছে, এইগুলা খুঁজে বের করবেন। খুঁজে বের করে আপনারা এইগুলা প্র্যাকটিস করবেন এই রুলসগুলা ফলো করে, তাহলে দেখবেন যে অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। কমপ্লিটিং সেন্টেন্সের পরবর্তী ক্লাসে আরও বাকি রুলসগুলো দিয়ে দিব, যাতে আপনাদের এই Completing Sentence নিয়ে আর কোনো ধরনের কোনো সমস্যা না থাকে। আর কমপ্লিটিং সেন্টেন্সের এইটা যদি ভালোভাবে কমপ্লিট করেন তাহলে আশা করি যে রাইট ফর্ম অফ ভার্বের অনেক সমস্যাই কিন্তু আপনাদের কেটে যাবে। পরবর্তীতে আমি একটা ক্লাসে রাইট ফর্ম অফ ভার্বের ভিডিও নিয়ে আসব, যাতে রাইট ফর্ম অফ ভার্বটা আরও সহজে আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারেন। স্ক্রিনশট করে নেন অথবা খাতা কলমে ভিডিও পাউজ করে লিখে নিতে পারেন।